ছাত্র যতই বড় হোক না কেন সে তার শিক্ষকের কাছে ছাত্রই থাকবে, শিক্ষকের আসন সর্বোচ্চ উপরে থাকবে। ডাকসু ভোট গ্রহণের দায়িত্বরত সহকারী প্রক্টর মোনামির সাথে ছাত্রদের খারাপ ব্যবহার দুর্ভাগ্য। আবার এই ভোটের ফলাফল নিয়ে ভিসিকে ধমক দিলেন ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায়। শিক্ষাঙ্গনে এইরকম পরিবেশ দেশের সমস্ত শিক্ষাঙ্গনের জন্য অঙ্ক। এরা নেতা হবে, এরা দেশ চালাবে। জনগণ এখন ফ্যাসিস্ট পরবর্তী বাংলাদেশের পরিবর্তনে আগ্রহী ফলাফল দেখতে চায়।
This is a civil dialogue. জি, আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি কোনো জায়গায় কোনো সময় শুনিনি আপনার কোনো ভাষা, কোনো সময় কথা। আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি Don't get চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আপনাকে আমি সম্মান করি and I respect equal respect from your part. This is a civil dialogue এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি।
সার্বজনীন একটি উক্তি, উসুর মুরু দুসুর বুকে একটি যদি শহর গড়, একটি মানুষ মানুষ করা তার চেয়েও অনেক বড়। সেই শিক্ষক শিক্ষিকাকে যদি সম্মান দিতে না পারে, আগামী প্রজন্ম অভিশপ্ত জ্ঞানহীন মুখের কবলে পড়ে থাকবে। শিক্ষা মুনাইম জুলাই আগস্ট আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের পক্ষে পুলিশের বিপক্ষে শক্তিশালী অবস্থান নিয়ে মাদার অফ ড্রাগন খ্যাত পান। সেই শিক্ষিকা যাদের জন্য দায়িত্ব পালন করতে গেলেন সততার সাথে, তাকেই অকথ্য ভাষায় ছাত্ররা অপমান করলেন।
ছাত্র দলের কাউকে যেন না দেখি। তোমরা প্রচারণা করবা, একশো মিটারের বাইরে করবা। তোমার প্রত্যেকবার এই যে এই যে এটা এখানে, এখান থেকে সে বাইরে করবে। এই যে এই দুইজনকে, ওকে ম্যাডাম, আমরা কেবল ভোট দিয়ে আসলাম, বের হচ্ছি ম্যাডাম। ভিলেজে বলে আসছি তোমরা ভিতরে ঢুকবা না। আমি চেমনকে বলে আসছি ভিতরে ঢুকবা না, তোমরা কেউ মানতেছো না। খুবই আপসেটিং।
গেটের বাইরে করো না বাবা, আমি কতবার রিকোয়েস্ট করলাম গেটের বাইরে, আধা ঘন্টা ধরে রেখে একটা মানুষকে আধা ঘন্টা বলা যায় বলো?
মানে do you understand that it speaks very lowly of না ভিতরে যারা।
ফ্যাসিস্ট সরকারের নির্দেশে শিক্ষা ব্যবস্থাকে শেষ করার জন্য শিক্ষক যেদিন থেকে টেবিলে থাপ্পড় মারা বন্ধ করে দিয়েছে, সেদিন থেকে ছাত্রদের মাঝে শিক্ষার পরিবেশ সীমিত হয়ে গেছে এবং দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা আর শিক্ষকদের সামনে টেবিলে থাপ্পড় মারছে। সত্যিকারের জ্ঞান পিপাসু ছাত্ররা মর্মাহত হচ্ছে, এদের শাস্তি হওয়া উচিত।
সেখানে সাদিক ভাই সর্বোচ্চ এক মিনিটের জন্য থেকে এটা কনসার্ন জানিয়ে চলে আসছেন, সেটাকে ইস্যু করছেন, আর ওনারা ঘন্টার পর ঘন্টা গেট ভেঙে ঢোকার চেষ্টা করতেছেন, সেটা ওনাদের কাছে ইস্যুই না। আর ভিসি স্যারের সামনে টেবিলের চাপড়ে হুমকি দিয়ে কথা বলতেছেন, এটা ইস্যু না। শিক্ষকদেরকে হুমকি দিয়ে এক প্রকার মনে হচ্ছে ব্যালট বক্স চিন্তা করে মনে হয় রেজাল্ট ওনারা দিয়ে দিতে যাচ্ছেন। এরকম অ্যাপ্রোচ ওনাদের কাছে প্রবলেমেটিক না। বিচার শিক্ষার্থীদের কাছে দিব, শিক্ষার্থীরা এটার বিচার করবে, বিচার করবে তাদের ম্যান্ডেটের মধ্য দিয়ে, আগামী দিনের সাপোর্টের মধ্য দিয়ে, মতামতের ভিত্তিতে এবং তাদের সামগ্রিক সমর্থন।
দেশের এই সর্বোচ্চ শিক্ষা অঙ্গন হবে সুশৃঙ্খল। এই প্রতিষ্ঠানের আলোকে অনুকরণ সমগ্র বাংলাদেশের জ্ঞান বিজ্ঞানের উচ্চশিক্ষা প্রতিষ্ঠিত হবেই। শিক্ষাগুরুকে তার প্রাপ্য সম্মান করলে শিক্ষাগুরুর প্রাণ ভরে উঠবে, জাতি গর্বিত হবে। জ্ঞান বিজ্ঞানের আলোকে সৎ ও যোগ্য নেতৃত্ব দিয়ে সফলতার দিকে এগিয়ে যাবে বাংলাদেশ ইনশাআল্লাহ।